এই মাঝখানে করো, মাঝখানে
মাঝখানে কারো এনো কারো থেকে ভিডিও ঘুরান ভিডিও
মাঝখানে মাঝখানে একটা ভিডিও করো।
আচ্ছা, এই মুরব্বী একজন আপনারা কথা বলেন।
বলো।
হ্যাঁ, মুরব্বী কথা বলেন।
কোন না না
তুই মাঝখানে ধরে, মাঝখানে মাঝখানে ধরে ঘুরান দিয়ে ভিডিও করতে কেন।
যাই হোক, উপস্থিতি
আমি একটা খেলা চাইছি।
জনসাধারণ, আজকে আমাদের পানিশা হাই স্কুলের মাঠে আমরা একটা ফুটবল খেলার উদ্যোগে আমরা সবাই জমায়েত হয়েছি। এই গ্রামেরই পোলাপানে তারা একটা খেলার প্রতিষ্ঠান দিতে চাইতেছে এই গ্রামে। এই উপলক্ষে আমাদের অতিথিবৃন্দ এখানে আমন্ত্রিত হয়েছে। পূর্বধলার যুবদলের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক, আরও পূর্বধলার অনেক নেতৃবৃন্দ আমাদের আমন্ত্রিত আছে, আমাদের এলাকাবাসী উপস্থিত আছে। হ্যাঁ, ও ইউনিয়ন হুগলি ইউনিয়ন সভাপতি সান্নু ভাই উপস্থিত আছে। যাই হোক, আমরা সবাই জমায়েত হয়েছি। আজকের খেলার উদ্বোধনী অনুষ্ঠানে আমরা এখন শুরু করতে যাচ্ছি। এখন কি আপনারা কেউ বক্তব্য দিবেন?
শফিক ভাই অন্য কোন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত পানিশা গ্রামের উদ্যোগে সম্মানিত যে ভাইয়েরা এই ক্রিকেট টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছেন, সর্বোপরি যারা আয়োজন করছেন সকলকেই ধন্যবাদ। আচ্ছা, আমি আর একটু এর আগে একটু বলে নেই, আমাদের পরিচিত সভা আমাদের মাঝে আজকে এই যে শফিক যে আছে, শফিক আমার বন্ধু, আপনারা হয়তো অনেকে ওনারে চিনেন, আবার অনেকেই চিনেন, অনেকেই চিনেন হচ্ছে উনি হচ্ছে পূর্বধলা রাজপাড়া শফিক, ফুটবল খেলতো একসময়, কিন্তু ওনার যে মর্যাদা, ওনার যে পদ পদবি, এটা হয়তো আপনারা এখনো জানেন না। উনি হচ্ছে পূর্বধলা ফুটবল একাডেমি যে আছে, পূর্বধলা ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা সে, পূর্বধলা ফুটবল একাডেমির বর্তমান সভাপতি তিনি, সাবেক ময়মনসিংহ বিভাগের ক্যাপ্টেন, সাবেক ময়মনসিংহ জেলা টিমের সে ক্যাপ্টেন, সাবেক ক্যাপ্টেন, প্রায় 2 বছর ময়মনসিংহ জেলা টিমে ক্যাপ্টেন্সি করছে। উনি অনেক ক্রীড়াপ্রিয় মানুষ, উনি আমাদের সাথে উপস্থিত আছেন। সর্বোপরি উনি হচ্ছে পূর্বধলা উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক। তা আমরা এখানে উপস্থিত আছি আমাদের আপনাদের এই ইউনিয়ন হুগলি ইউনিয়নের যুবদল নেতা চান্না ভাই আছে, আগামী দিনে সম্ভাব্য আহ্বায়ক পদপ্রার্থী যুবদলের পূর্বধলা তথা এই যে আপনাদের হুগলি ইউনিয়ন। আচ্ছা, সর্বোপরি এই ক্রীড়া যে অনুষ্ঠান, ক্রীড়া আসলে হচ্ছে আপনাদের, আমরা যারা যুব সমাজ আছি, আমাদের হচ্ছে মাদক থেকে, বিভিন্ন কুকর্ম থেকে, বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে রাখার একটাই উপায়, সেটা হচ্ছে এই ক্রীড়াঙ্গন, খেলাধুলা। তাইলে আপনারা যে উদ্যোগটা নিছেন নিঃসন্দেহে অনেক ভালো একটা উদ্যোগ। আমরা আশা করবো, আমরা পূর্বধলা উপজেলা, আমরা পূর্বধলা থেকে আসছি, আমাদের আপনাদের কাছে এই প্রত্যাশাই থাকবে যে এই যে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে, এই খেলাটা যেন একদম ফাইনালভাবে সুন্দরভাবে মানে পরিচালনা হয় এবং কি কেউ কারোর সাথে কোনো দ্বন্দ্বে লিপ্ত হবো না।
খেলাটা অনেকটা রিস্ক আছে, কিন্তু ঘটনা হয়েছে এটার মধ্যে অনেক বড় বড় একটা অ্যাক্সিডেন্টও হয়ে যেতে পারে। কিংবা এটা আমাদের মাধ্যমে সবার একটা প্রায়োরিটি রাখতে হবে, এটা হচ্ছে আমাদের দ্বারা যাতে কোনো ঝগড়া বিবাদ সৃষ্টি না হয়। কেউ যদি একটু আগ্রাসী মন নিয়ে মানে ঝগড়া করতে চায় তারা একটু থামায় দেওয়া, এমনটা না হওয়া, কেউ আগ্রাসী মন নিয়ে এখানে খেলাধুলা করা মানে এটা এই ঠিক হইতো না আর কি। ঘটনা হয়েছে আপনারা সবাই বন্ধুসুলভ আচরণ করে সবাই খেলাটা শেষ করবেন, এই আশা আহ্বান ব্যক্ত রেখে আমি পূর্বধলা উপজেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখেন আমাদের হুগলা ইউনিয়নের সম্ভাব্য যুবদলের সভাপতি আহ্বায়ক
আপনারা মুরব্বী কেউ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে সত্যি মুরব্বীরা আছে, আমাদের পূর্বধলা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব শফিক সরকার, পূর্বধলা উপজেলা যুবদলের সদস্য জনাব পাবেল খান, পূর্বধলা উপজেলা যুবদলের সদস্য রাফায়াত খান এবং আমাদের প্রাণপ্রিয় নেতা পানিশা লোকর ভাই, আরও যারা আছেন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, তোমরা খেলাটা যারা যুব সমাজ আছো তোমরা সুন্দর করে উপভোগ করবা এবং তোমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকবা, ঠিক আছে? আমি আশা করি আর সামনে দিয়ে তোমাদের জন্য আমি আমার ব্যক্তিগত থেকে সার্বিক সহযোগিতা করব। আর কিছুদিনের ভিতরে তোমাদেরকে আমি এক চেক গেঞ্জির কাপড় দিব। আর আমি আজকে এমনি গেছিলাম যে সোহেল ভাই, কেন্দ্রীয় সোহেল ভাই, উনি স্ট্রোক করছিল, ব্রেন স্ট্রোক করছিল, ঢাকা পিজি হসপিটালে আছিল, এখন বাড়িতে আসছে। আমরা সবাই গেছিলাম না, এই জন্য আমি আসতেছিলাম, নাহলে আজকে তোমরা বল দিলাম, আমি বিকালে তোমরা একটা বল উপহার দিব, ঠিক আছে? এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ। এটা তো রাজনীতিক বক্তব্য না, ঠিক আছে? আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাদের সম্মুখে বক্তব্য রাখেন আমাদের পূর্বধলার যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম
এই যুগ্ম আহ্বায়ক। আচ্ছা, যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মানে আমি একজন খেলাধুলার মানুষ। আমি এই বৃহত্তর ময়মনসিংহ এরকম কোনো জায়গা নাই, আমি ঢাকা সিটি ক্লাব সহ অনেক বড় বড় ক্লাবে আমি ফুটবল ঢাকায় খেলছি, আমার শুরুই ঢাকা। আচ্ছা, যাই হোক, আমাদের পূর্বধলা একটা সৌভাগ্যের বিষয় হয়েছে, আমাদের যে ধানের শীষের নমিনি 18 সালের 24-এর, ঠিক আছে, উনি আল্লাহ আবু তাহের তালুকদার। উনি নিজেও একজন ফুটবল প্লেয়ার ছিল, হয়তোবা এখানে অনেকেই আপনারা জানেন না। আসলে এই মানে উনি ফুটবল প্লেয়ার হওয়াতে আমাদের লাভ হয়েছে কি, যে যেই মানুষটা ফুটবল খেলে এই মানুষটা ফুটবলের প্রতি একটা ভালোবাসা থাকে। আর উনি এখনো অনেক মাঠে গিয়ে মানে প্রধান অতিথি থাকে, উনি যে মানে গোল করে, আসলে যে উনি প্লেয়ার ছিল এটা মানে বোঝা যায়। তো আমাদের সৌভাগ্য, তোমরা সবাই এখানে মুরব্বী যারা আছেন কিংবা তোমরা যারা আছো, তোমরা সবাই নির্বাচনের সময় আলহাজ আবু তাহের তালুকদারের জন্য তোমরা একটু খাটবা। খাটলে হবে কি, আমরা একটা কেয়া থানা বানাইতে পারবো। উনি যেহেতু খেলাধুলা পছন্দ করে, আমরা এই মাঠে টুর্নামেন্ট দিতে পারবো, আরও বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট দিতে পারবো। আর একটা জিনিস হচ্ছে, আমার একাডেমিটা আছে পূর্বধলা ফুটবল একাডেমি। আমার বাসা রাজপাড়া, আমি কিন্তু আমার নিজের নামে একাডেমি দিতে পারতাম, রাজপাড়াও একাডেমি দিতে পারতাম। আমি দিছি পূর্বধলা ফুটবল একাডেমি। মানে আমি সর্বজনীন চিন্তা করছি যাতে এই প্রতিষ্ঠানটার মালিক এখানের একজন বলতে পারে যে আমরা পূর্বধলা ফুটবল একাডেমি, আমরাও এটার কিছু। আর আমি চাই যে আমার সব জায়গায় আমি মানে গ্রাম লেভেল থেকে তৃণমূল যেটারে বলে, ওইখান থেকে আমার একাডেমির প্র্যাকটিস করার সুযোগ আছে। তোমরা এখানে যদি অনেকেই আসো যে প্লেয়ার হবা, ঠিক আছে, তোমরা এখান থেকে আমার একাডেমির প্র্যাকটিস করতে পারবা। ওইখানে কোনো টাকা পয়সা কোনো কিছু লাগে না, এটা আমি ফ্রি করে দিছি। তোমার শরীরটা আর তোমার যে ড্রেস আপ ওইগুলা নিয়ে যাবা। এখন তোমাকে আমি বলি, মানে আমার একাডেমি থেকে ন্যাশনাল খেলছে জুনাইদ, তোমরা চিনো রে? হ্যাঁ, জুনাইদ ন্যাশনাল টিমে খেলছে। ওর বাড়ি কই? খাটুয়ারি, জারিয়া ইউনিয়নের খাটুয়ারি বাসা, ঠিক আছে। ও আমার একাডেমি থেকে মানে ওই ভুটান গেছে, নেপাল গেছে খেলতে, যাই হোক দেশের পক্ষে নেপাল গেছে, ওর কিন্তু এক টাকাও লাগছে না। আমরা এন থেকে হেনে গেলে কিন্তু আমাদের ভাড়া লাগে, ওই কিন্তু খাটোয়ারি কই ওইখান থেকে মানে যায় সে প্লেয়ার হয়েছে। আর একটা ছেলে আছে আন্ডার 14, ঠিক আছে, এর বাড়ি হলো খাসচাল সোয়াদ, ঠিক আছে। এ নেত্রকোনা জেলা টিমের ক্যাপ্টেন্সি করছে, আবার ময়মনসিংহ বিভাগীয় সে ক্যাপ্টেন্সি করছে। আসলে আমার কি রাজপাড়ার যে আমরা যারা জাহাঙ্গীর স্যার, দীপক দা, কামরুল ভাই, এশাক ভাই, ওই প্রজন্মের পরে আমরা যারা নিউটন, আমি, অনেক প্লেয়ার ছিল, পরে কি রাজপাড়ার তো কেউ আর ন্যাশনালও হইতে পারছে না, কোনো জায়গায় হইতে পারছে না। তৃণমূলের মানুষ হইছে যে মানে সবচেয়ে সক্রিয় থাকে। তোমরা যদি এরকম কারো ইচ্ছা থাকে, ঠিক আছে, তোমরা পূর্বধলা গিয়ে প্র্যাকটিস করবা। আর প্র্যাকটিস করলে হয় কি, একটা এলাকা ডেভেলপ হয়। মানে ধরো আমার বৃহত্তর ময়মনসিংহের আমি জেলা টিমের ক্যাপ্টেন্সি করছি, আমার বাসা কই পূর্বধলা, কিন্তু কইতো যে নেত্রকোনাতে পোলা বানায় আমরা জেলায় ক্যাপ্টেন্সি করতেছে। আর ডিসি সাহেব যখন আমাদের সাথে কথা বলতো, এসপি কথা বলতো, তখন আমাদেরকে বলতো, এই ক্যাপ্টেন শফিক, মানে আমাদের জেলাটা অনেক বড়, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, এটা কিন্তু ছোট জেলা, ওদের সাথে হারা যাবে না। তার মানে আমার বাসা কই পূর্বধলা, তা আমি পূর্বধলাতে যদি এনে পারি, ঢাকা পারি, ঠিক আছে, তাহলে তোমরাও এন থেকে কিন্তু পারবা।
মানে এই যে একটা ছেলে আছে, কিংবা যারা মানে যারা রেস চলে গেছে যে প্লেয়ার হইতে পারবে না, ভাই ইচ্ছা করলে এখন প্লেয়ার হইতে পারবে না। জুনিয়র যতটি পোলাপান আছে স্কুল লেভেলে, তোমরা এনে দিও। এনে দিলে হবে কি যে ওইন থেকে একটা, এন থেকে একটা ছেলে যদি ন্যাশনাল হয়, তাহলে আমি আবার আরেকখানে বলতে পারবাম যে এই জায়গার ছেলেটা ন্যাশনাল হয়েছে। আমার তো রাজপাড়া বলতে পারতেছি না, কাটোয়ারের জুনায়েদের কথা বলতে হইতেছে, ঠিক আছে। কালকে একটা থানা লীগের খেলা গেছে, কেন্দ্র থানা আর হলো পূর্বধলা থানা, থানা লীগে। তোমরা অনেকে খবর জানো না, এনে কিন্তু আমরা একটা ট্রায়াল নিছি, মানে সব ইউনিয়নের প্লেয়াররা গিয়ে ট্রায়াল দিছে, ট্রায়ালে যারা টিকছে ওদেরকে নিয়ে নেত্রকোনা পর্যন্ত যাওয়া হয়েছে। কিন্তু ওইখানেও আমি যাই দেখছি আমার পাইনিয়ার লিগের আমার 5টা প্লেয়ার কেন্দ্র খেলতেছে। আমি কিন্তু ওই শরীফের একটা টিম ছিল, ঠিক আছে, ওটা কিন্তু পাইনিয়ার, আমি নিজে ওরে বইলে খেলা হয়, আমি ওটার কোচ ছিলাম। এখন এই প্লেয়ার 5টা তোমার ফার্স্ট ডিভিশন খেলতেছে ঢাকাতে, ঠিক আছে। তাহলে আমার মনে হয় যে তোমাদের দ্বারাতেও সম্ভব। মানে শোনো, মরার পরে কিছু জিনিস আছে, মানে তোমারে যদি মরার পরে ওই ছেলেটা এরকম ছিল কিংবা ভালো ছিল এটা যদি না বলে, ভাই কোনো লাভ নাই। এই যে আজকে আয়োজন করছো, খুব ভালো লাগতেছে, ঠিক আছে। আর এই যে মানে ধরো আয়োজক রিন্টু কিংবা অনেকে এখানে আছে, মানে মুরব্বী যারা আছে, ঠিক আছে, ওনারা চাইছে কি যে খেলাটা দেখতে আসছে না, এখন আমরাই বাইরে বসে থেকে দেখবো কি জানো, তোমরা একজন আরেকজন রেগে লইতেছো, তাহলে কি এটা পরিবেশ থাকবো? তাই একটা জিনিস মনে রাখবা, তোমার মেন ভুল করতেই পারে, তুমি ওরে কাম ব্যাক করাও, ওরে উৎসাহ দাও, বলো যে হবে হবে হবে। কারণ তুমি যদি এনে একটা খারাপ বিহেভ করো, তোমার প্লেয়ারও দুর্বল হবে, কিংবা আমরা যারা বাহিরে বসে রয়েছি, এই যে দাঁড়িয়ে আমি তো জুনিয়র, মানে অনেক মুরব্বীরা আছে দাঁড়িয়ে আছে, তোমাদের বাসায় আমরা যাতে কষ্ট না পাই। আর রেফারি যে থাকে তার একটু ভুল হয়, হইতেই পারে, স্বাভাবিক। তোমরা একটা জিনিস মনে রাখবা যে একজন আরেকজনের লাথি দিলে পরে না, পড়ার সাথে সাথে আরেকজন এভাবে পরে টাইনা তুলবা, এটা হইছে রিকভারি। আর তুমি লাথি মাইরা মানে বাপ ধইরা তুমি চলে গেলা, তখন ওই কিন্তু মনে মনে কষ্ট পায় যে দেখছো আমার ব্যথাও দিছে, আমার তুললো না, ঠিক আছে, বুঝছো? আমি এই কথাগুলো কেন বলছি, এটা হচ্ছে শেষ দিন পর্যন্ত যাতে আমি না শুনি যে ফুটবল প্লেয়াররা মানে এনে ঝগড়া লাগায় খেলাটা বন্দি করে দিছে, তাহলে আমি খুব কষ্ট পাই, কারণ আমি ছোটবেলাতেই খেলাধুলা করে বড় হয়েছি, আর খেলাধুলা নষ্ট হয়ে গেছে কিন্তু ঝগড়ার লেগে। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, তোমরা সবাই ফাইনাল খেলার মতো খেলবা, হ্যাঁ ঠিক আছে।
ভাই
না ইয়ে লাত্তি দিবে, এটা
উদ্বোধন করে দেন।
আপনি করেন, আপনি করেন।
এলা লাত্তি হ্যাঁ, আমি লাত্তি হলে তো এই লাগাত যাইবো।
আপনি করে দেন।
এটা ভাগ করে এলাম।
হ্যাঁ।
আমি পুরা মানুষ না, হ্যাঁ, আমি এই বারের কোনাটা গোল করবো, আর নাহলে এটার আশেপাশে দৌড়ে যাবে, ঠিক আছে? মানে এই নয় আমি মারবো, হ্যাঁ, প্লেয়ার না, আমি এখন তো তোমার 15 বছর, এই 5-7 বছর ধরে প্র্যাকটিস নেই, ঠিক আছে? আমি এই কোনা তোমার।